এই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এগুলা কি স্ক্যাফোল্ডিং এর জয়েন্ট ক্লাম। এগুলো হচ্ছে স্ক্যাফোল্ডিং এর জন্য বা এই যে এক্সকাভেশনের, দেখেন এক্সকাভেশনের কাজে লাগানো আছে। দেখেন একটা পাইপ আর একটা পাইপের সাথে সংযুক্ত করার জন্য, জয়েন করার জন্য এই জয়েন্ট ক্লামগুলো ব্যবহার হয়। ভাই, এগুলো ব্যবহার করে উপকারিতা কি? আপনি কেমন উপকারিতা বলে মনে করতেছেন? দড়ি দিয়ে বাঁধা বা রশি দিয়ে বাঁধা, তার দিয়ে বাঁধার থেকে কি এটা কি ভালো দিক আছে? এর ভালো দিক কি এবং খারাপ দিক দিক কি?
ভালো দিক হইতেছে এটা শক্তিশালী, স্ট্রং। রশি দিয়ে বান দিলে তো মানে মোটামুটি আপনার বৃষ্টির পানি পড়লে বা রোদের তাপমাত্রা বেশি হয়ে গেলে রশিটা নষ্ট হয়ে গেল, কিন্তু আমাদের এটা থাকে গেল একবারে স্ট্রং।
নষ্ট হয়ে যায়। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার এখানে আমাদের দুই ধরনের ক্লাম আছে আপাতত। যেমন এটা হইতেছে আমাদের রাউন্ড ক্লাম, এটা চারিদিকে ঘোরা যায়, যেদিক দিয়ে মন চায় এদিক দিয়ে আপনি কাজ করতে পারবেন।
রাউন্ড ক্লাম ঘোরানো যায়। আচ্ছা আচ্ছা, এই এইটা মানে ব্যবহারের ক্ষেত্রটা ভিন্ন, যেখানে ফিক্সড ফিক্সড সেখানে এটা ব্যবহার করা যাবে না, আর যেটা হচ্ছে
হ্যাঁ, এটার ব্যবহারের ক্ষেত্রটা একটু ভিন্ন। হ্যাঁ, যেমন এখানে আপনার সাপোজ আমি সোজা কইরা এই যে এই জায়গায় দিলাম, দেওয়ার পরে এখন আরেকটা ফিক্সড ক্লাম আছে যেটা দিয়ে এইভাবে বাঁকা করানো বা ইয়া করা যায় না।
আচ্ছা যায় না, হ্যাঁ
ওই ক্লামটা শুধু ডাইরেক্ট এইভাবে করা কাজ করা যায়, এভাবে ঘোরা যায় না।
এভাবে, আচ্ছা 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 আচ্ছা,
অনেক ক্ষেত্রে আমাদের কেসি বা কেসি বান যেটা আমরা বলি, তো কেসি দেওয়ার জন্য অর্থাৎ টানা যে একটা সাপোর্ট থাকে আলাদা, আমরা সেক্ষেত্রে এইভাবে টানা দিতে পারি,
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ মানে এই এই মুভিং সিস্টেমটা হলে সেই টানাটা দেওয়া সম্ভব হয়, আর হচ্ছে ফিক্সড হলে তো সেটা সম্ভব না।
সম্ভব। আর না, ফিক্সড হইলে শুধু আপনি জাস্ট
ফিক্সড হলে মানে ভার্টিক্যাল আর হচ্ছে হরিজন্টাল যেটা হচ্ছে এ করা হয় এভাবে, সেটার জন্য ওটা বেস্ট।
জি জি
ওই ওই কিছু কিছু ক্ষেত্রে এরকম ফিক্সডারই ফিক্সডের জায়গায় ফিক্সড এবং হচ্ছে মুভিংয়ের জায়গায় মুভিং, দুইটার দুইটা জায়গায়, হ্যাঁ ওই উল্টো যদি অল্টারনেট হয়ে যায় সেক্ষেত্রে বিপদ ঘটার সম্ভাবনা থাকে, তাই তো?
হ্যাঁ, মুভিংয়ের জায়গায় মুভিং দিতে হবে। আবার এইটা দিয়ে অ্যাকচুয়ালি আবার ফিক্সডের কাম কাজ করা যাবে না। ফিক্সডের কাজ করলে আবার ওই জিনিস ওই স্কাফোল্ডিংটা হার্ড হবে না, তখন এটা নাড়াচাড়া করবে।
এটা মুভিং হয়ে গেলে হ্যাঁ হার্ড হবে না, নড়াচড়া করবে, তখন দেখা যাচ্ছে একটা বড় হ্যাজার্ডের সম্মুখীন হতে হবে।
তখন সেই ক্ষেত্রে আমাদের এই যে এই ফিক্সড ক্লামটা, এই যে যেমন এখানে একবারে ফিক্সড, এটা আমাদের ঘোরা যাবে না, এটা একবারে স্ট্রং হয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে ফিক্সড ক্লাম, ঘুরবে না, মুভিং করবে না, ফিক্সড ক্লাম। আচ্ছা, যেটা হচ্ছে আমরা এই যে ইয়েতে দিচ্ছি, তাই না? এই যে যে
হ্যাঁ, এগুলোর ক্ষেত্রে
যেমন আমরা এক্সকাভেশনের ক্ষেত্রে কিন্তু কাছে ফিক্সডটা ব্যবহার করতেছি, আর ওই যে ক্রস যেটা বলতেছে টানা দেওয়া বা হচ্ছে কোনো জায়গায় অ্যাঙ্গেল করতে হবে বা ক্রস দেওয়ার জন্য, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে মুভিংটা বা রাউন্ড ক্লাম যেটা বলা হয় এটা আমরা দিতে পারি, তাই তো?
জি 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 খরচ দেওয়ার সেক্ষেত্রে এই মুভিং মুভিং ক্লাম। জি জি।
যাক ভাই, তাহলে যথেষ্ট এই সম্বন্ধে অভিজ্ঞ। ধন্যবাদ আপনার মূল্যবান বক্তব্যের জন্য বা মূল্যবান তথ্য দেওয়ার জন্য। আর এই যে স্টিল সিঁড়ি, এই যে স্টিল, এই যে এই মইটা, এটা আপনারা কি বলেন আঞ্চলিক ভাষায়?
এটা আমাদের আঞ্চলিক ভাষায় এটা আমরা মই বলি।
আমাদের এখানে কিন্তু বাসই, মই, চঙ্গ, তারপর হচ্ছে কি সিঁড়ি, এগুলো বলি।